Balasore station. হাওড়া স্টেশনে আটটা পনেরো ট্রেন ঢোকে প্ল্যাটফর্মে এবং আটটা পঁয়ত্রিশের ট্রেন ছাড়ার টাইম ছিল, রাইট টাইমে ট্রেনটা ছেড়েছে। এত শর্ট টাইমে ইন্ট্রোটা করতে পারিনি। সো ফ্রেন্ডস, বারো সাতশো তিন Falaknuma express হাওড়া থেকে সেকেন্দ্রাবাদ যাওয়ার এই ট্রেন জার্নি ব্লকে আপনাদের অভিনন্দন জানাচ্ছি। তো চলো ভিডিও শুরু করা যাক।
সো ফ্রেন্ডস, সকাল ছটা বাজে আমি বেরিয়ে পড়েছি টোটো নিয়ে স্টেশনের উদ্দেশ্যে।
Welcome again, আমি রয়েছি আমার হোম টাউন রিষড়াতে এবং আটটা পঁয়ত্রিশে হাওড়া থেকে ট্রেন রয়েছে ফলকনামা, যাব সেকেন্দ্রাবাদ এবং তারকেশ্বর লোকালে করে এখন হাওড়াতে যেতে হবে। টোটাল কভার করব পনেরোশো পঁয়তাল্লিশ মিটার। তো চলুন হাওড়া স্টেশনে গিয়ে দেখা হচ্ছে।
চলে এলাম হাওড়া স্টেশনে, তবে এখানে এসে দেখলাম এখনও পর্যন্ত ট্রেনের কোনো অ্যানাউন্সমেন্ট নেই।
অবশেষে হাওড়া পৌঁছালাম, তবে ট্রেনের অ্যানাউন্সমেন্ট কিছু হয়নি। তবে অ্যাপে দেখলাম যে একুশ নম্বর প্ল্যাটফর্ম শো করছে, তো একুশ নম্বর প্ল্যাটফর্মের দিকে এগিয়ে চলছি। তারপর ওখানে গিয়ে দেখবো, কারণ টিটিকে জিজ্ঞেস করলাম, তিনি বললেন ওই নতুন প্ল্যাটফর্ম থেকে ছাড়বে, তো ওদিকে এগিয়ে চলেছি। আর এই হচ্ছে হাওড়া মেট্রো, যেটা নতুন হয়েছে। আটটা পঁয়ত্রিশে ট্রেন এবং আটটা পনেরোয় ট্রেন কিন্তু ঢুকছে, আর একটু আগে দেওয়া দরকার ছিল। পেছনে হচ্ছে জেনারেল, তারপরে এসি, আর আমার হচ্ছে এস ওয়ান। সম্ভবত ইঞ্জিনের পাশে বা সামনের দিকেই পড়বে। এই হচ্ছে এস সিক্স, এস ওয়ান মনে হচ্ছে সামনের দিকেই পড়বে। মাঝে আর একটা জেনারেল ঢুকিয়েছে, এখনো অনেকটা আগেই যেতে হবে। আটটা পঁয়ত্রিশ ট্রেন একবারে কারেক্ট টাইমে কিন্তু ছেড়েছে।
আঁকা বাঁকা পথ পেরিয়ে একের পর এক স্টেশন অতিক্রম করে দামোদর এবং রূপনারায়ণ নদী পার করে আমাদের ট্রেন সর্বপ্রথম পৌঁছে গেল খড়গপুর স্টেশনে।
আমাদের প্রথম স্টপেজ খড়গপুর স্টেশন, একশো চোদ্দো কিলোমিটার হাওড়া থেকে। টাইম ছিল দশটা বারোতে, দশটা পনেরোতে ঢুকেছে, সামান্য একটু লেট।
ওই নাস্তা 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 নাস্তা, কালিফ্লাওয়ার, পেয়ারা, গরমা গরম সমোসে।
বালাসোর স্টেশন দুশো এক দুশো একত্রিশ কিলোমিটার অতিক্রম করলাম, এটা সেকেন্ড স্টপেজ। আর এই বালাসোর স্টেশন থেকে কিছুটা এগিয়ে কিন্তু কয়েক মাস আগে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা হয়েছিল। এটা হচ্ছে আমাদের সেকেন্ড স্টপেজ। এগারোটা পঞ্চাশে টাইম ছিল, এগারোটা পঞ্চাশে কিন্তু ট্রেন ঢুকেছে, একবারে রাইট টাইম। সকাল ছটায় যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু বৃষ্টি পড়ছিল, আর গতকাল রাত্রে সারা রাতে বৃষ্টি হয়েছে। আর এখন তো এখানে পরিষ্কার আকাশ, একদম রোদ ঝলমল পড়ছে।
প্রচণ্ড আওয়াজের কারণে ট্রেনের ভেতরে রেকর্ডিং করলে সাউন্ড আসছিল না ভালো, যার কারণে আমি ভয়েস ওভার করছি। আর এখন দুপুর হয়ে গেছে, আপনার বৌদি আমাকে খাবার প্যাক করে দিয়েছে, বলেছে বাইরে থেকে কিনে না খেতে। তো খাবারে রয়েছে জিরা রাইস এবং তার সঙ্গে রয়েছে চিকেন কষা।
ট্রেন এসে পৌঁছালো জাজপুরে। এর আগেটা ছিল ভদ্রক। তিনশো সাঁইত্রিশ কিলোমিটার অতিক্রম করলাম। একটা এগারো টাইম ছিল, একটা নয়, একটু আগেই ঢুকেছে। এর পরের স্টপেজ কটক, দুটো দশের টাইম আছে, দেখা যাক কখন পৌঁছাই।
জাজপুর স্টেশন পেরিয়ে চলেছি কটকের দিকে। আর জানলার বাইরে দেখি মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে সারি সারি পাহাড়। আমরা বাঙালিরা ঘুরতে কেনা পছন্দ করি, আর পাহাড় হচ্ছে আমাদের প্রথম পছন্দের জায়গা। দিগন্ত বিস্তৃত খোলা আকাশ, মাঠ এবং সারি সারি পাহাড়, সব মিলিয়ে একটি দারুণ অনুভূতি।
পৌঁছে গেলাম উড়িষ্যার কটক শহরে। দুটো দশ টাইম ছিল, দুটো পনেরোতে পৌঁছালাম, পাঁচ মিনিট লেট। টোটাল ডিস্টেন্স পনেরোশো পঁয়তাল্লিশ কিলোমিটার, এখন অতিক্রম করলাম চারশো ন কিলোমিটার মাত্র, এখন অনেক বাকি আছে। ভুবনেশ্বর পৌঁছালাম। কটকে পাঁচ মিনিট লেট ছিল, এখানে পাঁচ মিনিট কভার হয়ে গেছে। আর আপনাদের বৌদি শশা দিয়েছে, শশা খাচ্ছি।
খাইয়ে না क्या आप খাইয়ে।
ট্রেন এখন রয়েছে খুর্দা রোড জংশনে। এখানে একটা ভালো জিনিস আমি লক্ষ্য করলাম যে ট্রেনে যে খাবারগুলো দেয়, আলু বিরিয়ানি, আন্ডা বিরিয়ানি, তার কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো হয় না। আর ভুবনেশ্বরে আন্ডা ভাত, মাছ ভাত বিক্রি হয়েছিল একশো টাকায়, দুটো আন্ডা আর যে মাছ নেবে দুটো মাছ, এবং খাবার কোয়ালিটি কিন্তু খুবই ভালো লাগলো।
এই আলু চপ সিঙ্গাড়া, এই সমোসা সমোসা সব তিরিশ টাকা দাও, চার পিস। এই সমোসা চাইয়ে চাইয়ে ভাইয়া, এই আলু চপ সমোসা, আলু চপ সিঙ্গাড়া সিঙ্গাড়া সিঙ্গাড়া, এই গরম আলু চপ সমোসা সমোসা সমোসা।
উড়িষ্যার কটক ঘন্টাখানেক পার হতে না হতেই সামনে চোখে পড়ে দিগন্ত বিস্তৃত জলরাশি এবং তারই মাঝে ছোটো ছোটো ঢিপি বা পাহাড়। সঙ্গে সঙ্গে গুগল ম্যাপ খুলে দেখলাম যে আমরা সমুদ্রের অনেক কাছেই রয়েছি এবং সমুদ্রের জলরাশি এই জায়গায় আটকে গিয়ে জায়গাটি এইরকম রূপ নিয়েছে এবং দেখতে খুবই সুন্দর লাগছিল। বিস্তৃত জলরাশি, তার উপরে ছোটো ছোটো ঢিপি বা পাহাড়, সব মিলিয়ে অসাধারণ মনে হচ্ছিলো যেন এখানেই রয়ে যায়।
Hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
তো ট্রেন আমাদের এসে পৌঁছালো শ্রীকাকুলাম রোড জংশনে এবং এখনও পর্যন্ত সাতশো পঞ্চাশ কিলোমিটার অতিক্রম করলাম। মোটামুটি অর্ধেক অতিক্রম হয়ে গেছে, এখনও পর্যন্ত অর্ধেক রয়েছে সাতশো পঁচানব্বই কিলোমিটার। আর ভিডিও শেষে কিন্তু অবশ্যই আমি আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। বারো সাতশো তিন Falaknuma express আপনাদেরকে রিজার্ভেশন করা উচিত কি না, আমার কী কী অসুবিধা হয়েছে না কি, সেসব তথ্য আপনার সঙ্গে আলোচনা করব, অবশ্যই সেটা দেখবেন। আর এরপরে একটি স্টপেজ রয়েছে, সেটাকে আমি স্কিপ করবো, করে রাত্রি দশটা পনেরোতে বিশাখাপট্টনমে পৌঁছাবো, তখন কি আপনার সঙ্গে কথা হবে।
তো এখন বাজে রাত্রি সাড়ে আটটা এবং আমার খাবারে রয়েছে রুটি, তার সঙ্গে আলু পোস্ত, একেবারে হান্ড্রেড পারসেন্ট বাঙালি খাবার। আর বিশাখাপট্টনম পৌঁছে গেলাম। আর এখানে ইডলি বিক্রি হচ্ছে এবং তার সাথে বিভিন্ন সবজি তরকারি ভাতও বিক্রি হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, রাত্রে খুব একটা ভালো ঘুম হয়নি, কোনো রকমে রাতটা কাটিয়েছি। এবং সকালবেলা দেখুন পূর্ব দিকে সূর্য উঠছে এবং খুব সুন্দর লাগছে এবং আকাশে হালকা মেঘও রয়েছে। এবং কিছুটা যাওয়ার পরেই চোখে পড়ে এবং কিছুক্ষণ পরে দেখতে পাই পাহাড় আবারও। এবং ইতিমধ্যে আমরা তেলেঙ্গানা ঢুকে পড়েছি। আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমাদের গন্তব্যস্থল হায়দ্রাবাদের যে সেকেন্দ্রাবাদ, সেখানে পৌঁছে যাব। আর আকাশটাও খুব সুন্দর লাগছে, বিভিন্ন রকম মেঘের খেলা চলছে আকাশে। দেখতে দেখতে পৌঁছে গেলাম গন্তব্যস্থলে।
তো ভিউয়ার্স, ফাইনালি সেকেন্দ্রাবাদ পৌঁছে গেলাম। ট্রেন কিন্তু সময় মতো এসেছিলো, তবে প্ল্যাটফর্মে ঢুকতে একটু লেট করলো। আর আমার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নয়, খুব নেগেটিভ এক্সপিরিয়েন্স হয়েছে, আপনার সঙ্গে শেয়ার করছি।
তো এবার আমি আমার ফিডব্যাকটা আপনাকে দেবো। এখন দেখুন, সরাসরি আমি টপিকে চলে যাই। হাওড়া থেকে যখন ট্রেনটা উঠলো তখন সেখানে একদল কিন্নর উঠলো, যেটা সব ট্রেনের ক্ষেত্রে হয়, এবং তারা খড়গপুরে নেমে গেলো। এবং জানেন তারা টাকা লোকের কাছ থেকে নেয়, গিয়ে সামনে দাঁড়িয়ে পড়ে, যতক্ষণ না দেয় সরে না। আর অনেকে না দিলে অনেক কিছু কথা বলে, আবার অনেকে ভালো আছে কিছু বলে না। তো যাই হোক, হাওড়া থেকে খড়গপুরে নেমে গেলো একটা পার্টি, এটা এখানে পর্যন্ত ঠিক ছিল। আবার খড়গপুর থেকে একটা নতুন দল ওঠে, তারা আবার বালাসোরের কাছে নেমে পড়ে, বালাসোর থেকে উঠে একজন কটকে নেমে পড়ে। এইভাবে তিনটে চারটে দল উঠেছিল এবং তার মধ্যে একটি দল ছিল যারা মানে টাকা না দিলে অনেক রকম মানে ইভটিজিংও করছিল, যারা প্যাসেঞ্জার ছিল তাদেরকে সঙ্গে মানে গালা মানে বিহেভিয়ারটা খারাপও করেছিল। আবার কিছু দল ছিল যারা না দিলেও এগিয়ে গেল, এরকম ব্যাপার ছিল। তো যাক, প্রথমত এই ব্যাপারটা খুবই অস্বস্তিকর, মানে একটা জার্নিতে যদি আটটা দশটা গ্রুপ এভাবে ওঠে টাকা তুলে, মানে মানুষের ক্ষেত্রে অসুবিধা হতেই পারে। তো তারপরে আমার ক্ষেত্রে হয়তো এই জন্যই এটা হয়েছিল যে আমার যে কোচটা ছিল এস ওয়ান, সেটা জেনারেল কোচের একদম কাছে ছিল, যার কারণে জেনারেল থেকে অনেক লোক চলে আসছিলো, সিটে বসছিলো, শেয়ার করেছিলো এবং টিটি মাঝে মাঝে তাদেরকে যেতে বলছিলো, কিন্তু তারা যাচ্ছিলো না, কিন্তু কোনো জোর জবরদস্তি টিটি করেনি। আর রাত্রিরে জিআরপির জিআরপিএফের কোনো মানে ট্রেনে যেসব গার্ড থাকে তারাও কোনো রকম রাউন্ডে দেখলাম না, একজনকেও দেখলাম না। অন্যান্য ট্রেনের ক্ষেত্রে আমি কিন্তু দেখি রাত্রিরে রাউন্ড মারে, এখানে কিন্তু সেরকম কিছুই দেখলাম না। এবং রাত্রে রীতিমতো তারা স্লিপারে এসে নিজের মেঝের মধ্যে নিচের সমস্ত জায়গা ক্যাপচার করে শুয়েছিল, যে উঠে যে বাথরুম যাবো রাত্রিরে মানে পা রাখার জায়গা ছিল না, মানে বুকের ওপর পা রেখে যেতে হবে এরকম একটা ব্যাপার ছিল। তো অল ওভার আমার এক্সপিরিয়েন্স কিন্তু খুব একটা ভালো না এই ট্রেনকে নিয়ে। ট্রেন কিন্তু টাইম মতো চলেছিল, সো এরকম পাংচুয়াল টাইম কিন্তু সাধারণত পাওয়া যায় না, সেক্ষেত্রে খুব ভালো। তবে আমি বলছি না যে পুরো ট্রেনটা এরকমই হয়তো হতে পারে, আমার জেনারেল বগির পাশে স্লিপার পড়েছিল বলে এরকম, অন্যান্য বগিতে হয়তো এরকম হয়নি, হতে পারে। যাই হোক, আর টয়লেট তো মাঝে মাঝেই মানে জাম হয়ে যাচ্ছিলো আর পরিষ্কার করতে আসলো ঠিক, তো অন্য বগিতে গিয়ে এসব ব্যবস্থা করতে হচ্ছিলো আমাদেরকে। তো যাই হোক, ওভারঅল আমার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো না এবং আমি আশা করছি এই ট্রেনে আগামী ভবিষ্যতে হয়তো রিজার্ভেশন না করবো, এর বিকল্প কিছু খুঁজবো, এবং যদি করতে হয় এসিতে করবো, এরকম এবার ব্যাপার থাকবে। তো যাই হোক, আপনারা যদি এই ট্রেনে জার্নি করে করে থাকেন, মানে আপনার এক্সপিরিয়েন্স যদি এর থেকে বেটার থাকে বা অন্য কিছু থাকে, সেটা কমেন্ট বক্সে অবশ্যই শেয়ার করবেন, লোককে জানাবেন, যাতে করে লোক বুঝতে পারে যে কোন ট্রেনে যাওয়াটা বেটার হবে। আর আমরা যদি সকলে মিলে এই ধরনের ফিডব্যাক শেয়ার করি কোন ট্রেন ভালো কোনটা কি, তাহলে হয়তো মানুষ অনেকটা সচেতন হতে পারবে। এটা করা উচিত বর্তমান যুগে। তো যাই হোক, আমার জার্নি কিন্তু এখানে শেষ হচ্ছে না। এখন এখান থেকে নেমে আমাকে আবারও বাস ধরতে হবে। আমি যে জায়গায় যেতে চাইবো সেখানে বাস ধরতে হবে এবং বাস ধরে আমাকে এখনও একশো চৌষট্টি কিলোমিটার পথ অতিক্রম করতে হবে বাসে করে। তো তারই সামান্য ক্লিপ আপনার সামনে তুলে ধরবো, পুরোটা ধরবো না। তো এখন দুপুর হয়ে গেছে, দুটো বাজে এবং বাস একটি হোটেলে দাঁড়িয়েছে এবং আমি একটা ভেজ থালা নিয়েছি আশি টাকার। এবং দেখুন ভাতের কোয়ান্টিটি এবং এই হচ্ছে খাবার, খুব সুন্দর লাগছে দেখতে এবং চালটিও খুব সরু, একেবারে সরু সরু চাল। এবং এখানে আছে টমেটোর।
খাবারটা সত্যি খুব টেস্টি এবং দুজনের মধ্যে যথেষ্ট খাবার দিয়েছে।